আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক অসাধারণ অতুলনীয় রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। বন্ধুরা, আজকে আমি মসুর ডালের এমন একটা অসাধারণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব যে এক থালা ভাত এক নিমিষে খেয়ে নিবে এবং অনেকগুলো রুটিও খেয়ে নিবে চেটেপুটে। বন্ধুরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তাহলে চলো আজকের রেসিপি শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, এইখানে আমি দেড়শো গ্রাম মসুর ডাল নিয়েছি আর এই মসুর ডাল দিয়ে আজকে রেসিপি শুরু হবে বন্ধুরা। আর এই মসুর ডালটা প্রথমে আমি জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব। আজকে যে মসুর ডালটা রান্না করব বন্ধুরা, হাতে চটকে চটকে মেখে মসুর ডাল রান্না করব। এবার একটা প্লেটে ধোয়া মসুর ডাল রেখে দিব। খুব ধুয়ে সুন্দর করে প্লেটে নিয়ে নিয়েছি। এইবার এইখানে দিয়ে দিব পেঁয়াজ কুচো। এইবার দিয়ে দিব সামান্য একটু কাঁচা মরিচ, পাঁচ থেকে ছটা কাঁচা মরিচ। এইবার দিয়ে দিব তেজপাতা, রসুন, থেতো করে রাখা রসুন। এইবার দিয়ে দিব সামান্য একটা ছোট সাইজের আলু কেটে নিয়েছি, আলু। এইবার দিয়ে দিব এইখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, টমেটো। বন্ধুরা, আজকের রেসিপিটা যে এত সুস্বাদু হবে, ভিডিওটা নিজের চোখে দেখলে তোমরা রান্না করে খেয়ে বুঝতে পারবে যে কতটা টেস্টি হয়। সব কিছু দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিব এক এক করে মশলা। প্রথমে দিয়ে দিব হলুদ গুঁড়ো। এইবার দিয়ে দিব আদা রসুন ধনে জিরে একসঙ্গে বেটে নিয়েছি বাটা মশলা। এইবার দিয়ে দিব একটু ভাজা গুঁড়ো মশলা। এবার দিয়ে দিব জিরে পাউডার। সব কিছু মশলা দিয়ে দিয়েছি একসঙ্গে। এবার আমি এবার দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে দিব। সরিষার তেলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এইবার হাত দিয়ে আমি খুব সুন্দর করে এই সব উপকরণগুলো একসঙ্গে চটকে চটকে মেখে নিব বন্ধুরা। দেখো যে কোন পর্যায়ে আমি রান্নাটা করব। এই যে মসুর ডাল সমস্ত কিছু মশলা খুব সুন্দরভাবে চটকে মেখে নিব। হাত দিয়ে খুব সুন্দরভাবে চটকে মেখে নিতে হবে, তবে এই রেসিপিটা খুব সুস্বাদু হয় বন্ধুরা। বন্ধুরা, খুব সুন্দরভাবে দু মিনিট ধরে চটকে চটকে মেখে নিয়েছি। আর এইভাবে খুব সুন্দর করেই চটকে চটকে মেখে নিতে হবে এই মসুর ডাল আলু সমস্ত মশলা দিয়ে, তবেই এই রেসিপিটা খুব টেস্টি হয়। তো চলো এবার রান্নার কাছে বন্ধুরা। সরিষার তেল কড়াই দিয়ে দিয়েছি, তেলটা খুব সুন্দরভাবে গরম হয়েছে। এইখানে দিয়ে দিব দুটো ডিম। এবার ডিমটাকে খুব সুন্দরভাবে ঝুরি করে নিব।
খুন্তি দিয়ে একটু ডিমটাকে ঝুরি করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ ডিমটাকে একটু তেল বেশি দিয়ে ঝুরি করে নিয়েছি। চটকানো মসুর ডালটা ডিম ঝুড়ির মধ্যে দিয়ে দিব। এবার খুব সুন্দরভাবে একটু ডিম ডালটাকে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে একটু মসুর ডাল কষে নেব এইভাবে। খুব ভালোভাবে ডালটাকে কষিয়ে নিয়েছি। এইখানে দিয়ে দিব জল। এবার দিয়ে দিব জল। ঘড়ির সময় পাঁচ মিনিট ধরে মসুর ডালটা সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা উঠিয়ে দেখে নেব যে কেমন হয়েছে। দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, দারুণ হয়েছে। বন্ধুরা মসুর ডাল রান্না করে নিয়েছি। এবার এইখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু পরে দিতে হয়। সেদ্ধ মসুর ডালে লবণ দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নেব লবণটা। তো বন্ধুরা দেখো রান্নাটা মসুর ডাল রান্না হয়েছে, একটা পাত্রতে ঢেলে নিয়েছি। আর দেখো গ্রেভিটা কত সুন্দর আর কালারটা দেখো বন্ধুরা। রুটি পরোটা সব কিছুর সঙ্গে ভাতের সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো। এতটা সুন্দর আর লোভনীয় হয় এই চটকানো মসুর ডাল বন্ধুরা। তো বন্ধুরা আজকে যে চটকে মসুর ডাল রান্না করেছি, কি যে মজা লাগে, ভাত পরোটা রুটি খেতে দারুণ লাগে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে তোমরা জানাবে যে আজকের রেসিপি তোমাদের কেমন লাগছে। আশা করছি খুব ভালো লাগবে। তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত এইখানে শেষ করছি। তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। তাহলে টাটা।